একটাই আওয়াজ উঠছে যে কবে বিচার পাবো, কি বলবে?
দেখো, আমাদের দেশে এত বেশি অপরাধ হয় যে আইন ব্যবস্থা যতই সেই জায়গায় থাকুক, আমরা আইন is always দেরি হয়, কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে justice delayed is justice detained. নির্ভয়ের কাণ্ডেও 12 বছর অপেক্ষা করতে হয়েছে, কিন্তু আমরা চাই না যে অভয়া বা তিলোত্তমার কাণ্ডে এতটা দেরি হোক। আর আমরা শুধুমাত্র যে কোনো একজনকে স্কেপগোট করে যে কোনো একটা গল্প সাজিয়ে আমরা বিচার চাই না। আমরা একদম মানুষ একদম জেগে উঠেছে, মানুষ ওয়ান্টস the transparent truth. আমাদের ট্রান্সপারেন্ট ট্রুথটাই দরকার। অ্যান্ড তার সাথে সাথে এরকম ঘটনা যাতে আর না ঘটে, আমাদের এই অ্যাসিওরিটিটা চাই, কারণ আমরা এমনি এমনি ভোট দিয়ে ট্যাক্স দিয়ে ওনাদেরকে আনিনি এখানে।
ধর্ষকের ফাঁসির শাস্তি দাবি করছেন খোদ মুখ্যমন্ত্রী। তোমার কি মনে হয় ধর্ষকের কি শাস্তি হওয়া উচিত যাতে এমন কাজ করার আগে কেউ দ্বিতীয়বার ভাবে?
দেখো, লিগ্যাল সিস্টেম রয়েছে, লিগ্যাল সিস্টেম জানবে যে কী শাস্তি হতে পারে, কিন্তু আমার মনে হয় দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যে এই অমানুষগুলো যেন আত্মা কেঁপে যায় এরকম করার আগে, এরকমই একটা শাস্তি হওয়া উচিত। কারণ আমি তো আইন জায়গায় বসে নেই, তো ওরা ডিসাইড করবে কীরকম কী শাস্তি হওয়া উচিত। অ্যান্ড ধর্ষক শুধু তো নয়, ধর্ষকরাও হতে পারে, এটাও আমাদের বুঝতে হবে। শুধুমাত্র ধর্ষক নয়, ধর্ষকরাও হতে পারে। কিন্তু
আচ্ছা, এই ঘটনায় এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে, এটা কি সমর্থন করছে?
দেখো, আমি সমর্থন করছি। দেখো, আমি একটা জিনিসই মানি যে আমরা একটা ভীষণ খারাপ সিস্টেমের বিরুদ্ধে লড়ছি, সিস্টেমটাই প্রচণ্ড। মুখ্যমন্ত্রীর পদত্যাগ যদি এই সিস্টেমটাকে পাল্টাতে পারে, যেটা আমি মনে করি নয়, কারণ এটা একদম ভীষণ ডিপ রুটেড, তাহলে সেটাই করা হোক। কিন্তু এমন কিছু করা হোক যাতে আর এই এমন কিছু যাতে না হোক যাতে আরও অবস্থা খারাপ হোক। কারণ মানুষকে কেন রোজ রোজ মিছিলে নামতে হবে বলো তো? আমরা খাচ্ছি, অফিস যাচ্ছি, অফিস থেকে বাড়ি ফিরছি, তার মাঝখানে রোজ রোজ আন্দোলন করছি। এটা তো আমাদের পিকনিক করার মতো বা সেলফি তোলার মতো নয়। প্রত্যেকটা মানুষ আমাদেরকে কেন নিজেদের নিরাপত্তার জন্য রাস্তায় নামতে হচ্ছে?
আচ্ছা, এটা কি সামাজিক সমস্যা বেশি মনে হয়? কারণ একজন ট্রান্স ওমেন হিসেবে তোমাকেও তো অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তুমি সামাজিক মাধ্যমে সেগুলো শেয়ার করো।
আমাদের মাথায় রাখতে হবে যে ধর্ষণ কোনো রকমই সেক্সুয়াল ফ্যান্টাসি শুধুমাত্র বা সামাজিক সমস্যা নয়, এটা ভীষণ ডিপ রুটেড, এটা একটা ক্ষমতার সমস্যা, পাওয়ার প্লে হয়। সবসময় সিস হেড পেট্রিয়ার্কাল মানুষেরা বোঝাতে চায় যে অন্যান্য লিঙ্গ পরিচয়ের মানুষেরা, সে নারী হোক, ট্রান্স হোক, LGBTQIA কমিউনিটির মানুষেরা হোক, তাদের নিচে। আর এই ক্ষমতার প্লে করার জন্যই প্রাগৈতিহাসিক যুগ ধরে আমাদের সাথে এই সমস্যাগুলো হয়ে এসেছে। Rape is not always a sexual fantasy or a social problem. Social problem তো অবশ্যই। আমাদের বাড়িতে যখন এটা বোঝানো হয় যে একটা মেয়ে তার বাবা বা ভাইয়ের পরেই খাবে, বা যে যিনি বাড়ির ঘরকর্ত্রী তিনি সবার শেষে খেতে বসবে, সেখান থেকে কিন্তু প্রবলেমটা শুরু হয়ে যায়।
তুমি কখনো এরকম কিছু ফেস করেছো?
আমি প্রচুর অনেকবার ফেস করেছি, কিন্তু প্রবলেমটা কী বলতো, যেহেতু আমি একজন ট্রান্স ওমেন, আমি যখন আমার সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা বলেছি তখন আমাকে ট্রোল করা হয়েছে, আমার জন্য কিন্তু মিছিল করা হয়নি। কিন্তু আমি আশা করি, আমি একটা মানুষ, আমার মনে হয় যে প্রত্যেকের জন্য প্রত্যেকের বিচার চাওয়া দরকার। আমার সময় ট্রোল হয়েছে যেন অন্য কারোর সময় ট্রোল হয় না। কেন কি হয় কি না, অবশ্যই এই যে যাদের সাথে এই নির্যাতনটা হয় তাদেরকেও ট্রোল হতে হয়। তারা কেন ছোট কাপড় পরেছিল, তারা কেন রাতে বেরিয়েছিল। এই ভিকটিম ব্লেমিং বন্ধ হোক, এই রেপ কালচার বন্ধ হোক।
এবং প্রতিবাদ করলেও তো আক্রমণের শিকার হতে হচ্ছে। অরিজিৎ সিং তিনি গান গাইলেন বলে শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ কিভাবে তাকে আক্রমণ করলেন?
দেখুন, শাসকের লোকেরা ওরা তো নিজেদের মিছিল মিটিং ছাড়া আর লাইমলাইটে আসার সুযোগ পায় না, আর ভুলভাল বক্তব্য রাখা ছাড়া, তাই জন্য ওরা বলছেন। কিন্তু আমি মনে করি সাধারণ মানুষ তাদেরকে এখানে এনেছে, তারা সাধারণ মানুষকে আনেনি। তো শাসকের ভয় পাওয়া উচিত, আমাদের নয়।
এখনো তো বিচার অধরা, একটাই দাবি উঠছে, কবে মিলবে বিচার, কি বলবেন?
কবে মিলবে বিচার সেজন্য তো আমরা সবাই ওয়েট করছি। আর আমার মনে হয় আমাদের এই জনগণরা রাস্তায় নামলে বিচার নিশ্চয়ই আমরা পাবো, এই বিশ্বাস নিয়ে এগোচ্ছি। এবার বিচার কবে পাবো না পাবো সেগুলো তো অবভিয়াসলি অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, সেগুলো নিয়ে আমরা আশাবাদী। বাট ঠিক আছে, প্যারালালি আমাদের মুভমেন্টটাই সেই আশাকে মাথায় রেখে এগোনো।
এবং ম্যাডাম, এই 22 দিনের মধ্যে আরো অনেকগুলো ধর্ষণের ঘটনা ঘটে গিয়েছে।
ডেফিনেটলি আমরা কিন্তু সব অভয়ার বিচার চাইছি, আরজি করকে ডেফিনেটলি আমরা সামনে রাখছি, বাট আমরা সব অভয়ার বিচার চাইছি, আমরা পার্মানেন্ট সলিউশন চাইছি একটা।
কি মনে হয় এই যে একের পর এক ধর্ষণের ঘটনা, সমাজে কিভাবে এই সমস্যাটার সমাধান সম্ভব, কিভাবে রোখা সম্ভব এটাকে?
অবভিয়াসলি সোশ্যাল অ্যাওয়ারনেসটাই এই সলিউশনের একমাত্র ফল। ঘর ঘরে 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 সেই সলিউশনটা আনতে হবে। আজকে যেমন সবাই রাস্তায় নেমেছে, এই অ্যাওয়ারনেসটা বাড়ির থেকে শুরু করতে হবে।